বাড়িতে বিদ্যুতের স্মার্ট মিটার লাগাতে গিয়ে বিক্ষোভের মুখে পড়ল বিদ্যুৎ কর্মীরা। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে বসিরহাটের বিভিন্ন জায়গায় লাগানো হচ্ছে স্মার্ট মিটার। বিভিন্ন জায়গায় লাগানো হলেও আজ পিফা গ্রাম পঞ্চায়েত এলাকায় বিদ্যুৎ কর্মী স্মার্ট মিটার লাগাতে গেলে তাদেরকে নিষেধ করে পিফা গ্রাম পঞ্চায়েত সদস্য সাহেব মোল্লা সহ বিদ্যুৎ গ্রাহকরা। তারপরেই বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে বিদ্যুৎ কর্মী ও গ্রাম বাসিন্দারা। এলাকাবাসীর দাবি, আমাদেরকে না জানিয়ে কেন এই স্মার্ট মিটার লাগানো হচ্ছে? সম্পূর্ণ স্মার্ট মিটার সম্বন্ধে না বোঝানো পর্যন্ত আমরা স্মার্ট মিটার লাগাতে দেব না। তাহলে এই সব মিটার বাদ দিয়ে কেন স্মার্ট মিটার লাগানো হচ্ছে? পাশাপাশি তারা আরও বলেন, এই স্মার্ট মিটার লাগানোর ফলে অনেক বেকার যুবকরা কর্মসংস্থান হারাবেন। তাই সবকিছু আলোচনা না হওয়া পর্যন্ত আমরা স্মার্ট মিটার লাগাতে দেব না। আপাতত সেই স্মার্ট মিটার লাগানোর কাজ বন্ধ আছে। পুলিশ ঘটনাস্থলে এসে পরিদর্শন করে সমস্ত বিষয়বস্তু বুঝে বিদ্যুৎ কর্মীদের সেখান থেকে উদ্ধার করে থানায় নিয়ে যান। এই স্মার্ট মিটার লাগানো নিয়ে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে।
আস্তে আস্তে ফেলো। হ্যাঁ, ওই সমস্ত বাড়িতে সব জায়গায় বারণ করা হচ্ছে।
কে বারণ করেছে? ওনাকে জিজ্ঞাসা করুন, এই তো লাগিয়েছে, উনি কি বারণ করেছে?
না না, ওই বাড়ি এখানে তোমরা এই গ্রামে কদিন কাজ করছো?
আমরা আজকেই এসেছি,
আজকে এসছো তো? এর আগে প্রতিদিন একটা একটা করে লোক, আলাদা আলাদা লোক আসছে।
আজকেই। অন্য টিম আছে, আমরা কি জানি কে এসছে না এসছে? এবার আমরা আমাদেরকে যদি না বলা হয়,
তাহলে তো এক একটা আস্তে আস্তে ফেলো।
আমাদের জিনিস রাখুন, আমরা আছি না।
এখানে রাখ, সব এক জায়গায় কথা হবে।
আপনি পারমিশন যার যা আমি ঠিক আছে, ঠিক আছে, আমাদের জিনিস রাখুন, আমরা আছি, আমরা কোথাও যাচ্ছি না।
পুরোনো মিটার সব লাগাই দেবা, যেগুলো খুলেছি 12,000 টাকা বিল আসবে, মেম্বার 3 মাসে 12,000 টাকা বিল আসবে, 12,000।
আমাদের
আর পুরোনো মিটার গুলো কোথায়?
সব আছে, সব আছে।
পুরোনো মিটার কোথায়?
আপনার যে ফাসলাটা হবে সেটা আমরা করেই যাব।
পারমিশন না নিয়ে তুই মিটার লাগাতে এসেছিস, এসে পারমিশন দেখ।
পারমিশন আমরা নিয়েই লাগাচ্ছি। হ্যাঁ দেখাচ্ছি।
সমস্ত এইসবগুলো আদানি আম্বানিদের সাথে টাইপ করে রাজ্য সরকার আর কেন্দ্র সরকারের সঙ্গে মিশে মানুষের নামই সব করে চলছে। ইলেকট্রিক্যাল বন্ডের টাকা নিয়ে নিয়ে, হ্যাঁ, সমস্ত টাকা তুমি কেন করছো তুমি এই কাজ?
স্যার, ওটা আমরা জানি না, আমরা কন্ট্রাক্টর কাজ, আমরা কাজে এসেছি, আমরা পারমিশন নিয়েই কাজে এসেছি।
কাজে এসছো তো তোমার বারণ করা হয়েছে,
কে বারণ করেছে? আমরা বারণ করলে আমরা কোনো লাগাবো না। আরে আমাকে কখন বলেছে? আমাদের এই যে পাঁচজন এসছে, আমাদের বলা হয়েছে।
আপনাদের ভোটার থেকে বলেছেন তো, ভোটার থেকে বলেছে তো, তোমাদের ভোটার থেকে তো তাহলে বলছে আসার কথা বলেছেন।
হ্যাঁ।
পারমিশনটা এখনো। আসতে ফেল ভাই।
গভর্নমেন্ট, পৌরসভা একটা গভর্নমেন্ট, ব্লক একটা গভর্নমেন্ট, পঞ্চায়েত একটা লোকাল গভর্নমেন্ট।
হ্যাঁ,
পঞ্চায়েত এখানে যদি কোনো কিছু আলোচনা হয়, তাহলে এই লোকাল পঞ্চায়েতকে যদি আমি কনভিন্স করতে পারি, পঞ্চায়েতে।
আসতে ফেল ভাই। চলি, আজকে আমরা দেখলাম যে আমাদের গ্রামে স্মার্ট মিটার লাগাচ্ছে এবং কোনো রকম বাড়ির কোনো পারমিশন না নিয়ে। আমরা সেখানে তাদেরকে জিজ্ঞাসা করলাম, কেন তোমরা স্মার্ট মিটার লাগাচ্ছ? তখন তারা বলে যে আমাদের কাছে গভর্নমেন্ট অর্ডার আছে, এবং সেই অর্ডারটা দেখলাম একটা নিম্ন মানের অর্ডার, সেখানে কোনো স্পেসিফিক কোনো বক্তব্য লেখা নেই যে এই মিটার লাগাতে হবে। আমাদের অলরেডি আমরা 2-3 দিন আগে এরা যারা টেন্ডার নিয়েছেন, আমরা তাদেরকে বারণ করেছি যে আপনারা লাগাবেন না, আপনাদের কাছে কোনো পারমিশন থাকলে আপনারা জানাবেন। কারণ আমরা লোকাল বডি, পঞ্চায়েত, বিডিও, আমাদের লোকাল পুলিশ স্টেশন, আমাদের যদি সেই পারমিশন থাকে নিশ্চয়ই আমরা লাগাবো। আমাদের তো এই মিটারগুলো ভালোই চলছে, তাহলে এই মিটারে আমাদের কোনো অসুবিধা নেই, কেন আমরা স্মার্ট মিটার নেব? সেটা তো আগে আমাদেরকে বোঝাতে হবে। তার জন্য লোকাল বডি মিটিং ডাকুক। আমি পঞ্চায়েতের মেম্বার আছি, যারা পঞ্চায়েতের প্রধান আছে, বিডিও আছে, তারা সবাই ডাকুক, আমাদেরকে অর্ডার দিক যে স্মার্ট মিটার লাগাতে হবে, তাহলে তখন আমরা এ করব। আসতে ফেল ভাই।